জান্নাতুল মাওয়া ঘুরো ঘুরো,
আপনি না
সেরেছে সেরেছে।
নামাই তো
নামবে, ওদেরকে নামাইবা না রাখবে?
ওই ওই এনে যাইবেন, ওই এনে বলবো। আহ এ না, আমরা একটু ঘুরিয়ে
ওরা ওরা কারা? ওদের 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 কিছু নেই। এই জারেন সবার এখানে নেই। এই এই জারেন সবার এ আম্মু মামুনি, এ রো এ রে বাবু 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 আম্মু ও থাক মনে আইব। এ আম্মু এ বাড়ি যাবো বাড়ি যাবো। এই তো এই তো এই তো এই তো এই তো মামুনি, এই তো বসো, এইটা বসো। মা গো, এটা তুমি উঠতে তো রাজি না আমার আম্মু। পাঁতো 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 আ
হ্যাঁ দেয় না তো।
দাঁড়া, আচ্ছা দাঁড়া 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 দাঁড়া, শক্ত ঘুরবো শক্ত ঘুরবো, আবার পড়বো, আস্তে আস্তে ঘুরাইবো না জোর দিলে মনে হয়ে যাবো। দাঁড়ান সব বাগ কই রে, তো ওখানে ধীরে ধীরে ঘুরে আমি ভিডিও করি। জান্নাতুল মাওয়া জারিন সুবা কই, আম্মু কই, মামুনি কই, কই রে মামুনি? মাথা ঘুরে না নিলা। আম্মু জারিন সুবা কই, তোমার নাম কি? জান্নাতুল মাওয়া জারিন সুবা কই? আম্মু স্টপ হয়ে বসে আছে, আম্মু স্টপ হয়ে বসে আছে। জান্নাতুল মাওয়া জারিন সুবা কই, কই আম্মু পানিতে ঘুরে কই রে মাগো মাগো আম্মু আল্লাহ আইয়ে ঘুরে নামি যা
না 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 না
খাড়া এদিক দিয়ে আসো, নামি যাও, এখান থেকে এখান থেকে আসো। এটা বসবা, ওটার ওটা বসা দেন। আচ্ছা আর আরেকবার আরেকবার দাও, ওটা দিব দেবো। বিসমিল্লাহ রহমান রহিম। ঘুরো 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 ঘুরো।
ধরে রাখো, ধরে রাখো, উঠে না, দাঁড়ায় না, দাঁড়ায় না, দাঁড়াইলে পড়ে যাবে, দাঁড়াইলে পড়ে যাবা, এই দাঁড়ায় না, ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো, দাঁড়ায় না, শক্ত বসো, শক্ত বসো। আচ্ছা আস্তে আস্তে দিবে, আস্তে আস্তে দিবে,
পা উপরে দাও,
ধীরে ধীরে দেন, ছোট মানুষ তো। হ্যাঁ হ্যাঁ, এটা ছাড়ে না, ছাড়ে না, ছাড়ে, এটা ধরো, এটা ধরো,
ধরে রাখো, ধরে রাখো মামুনি।
ছাড়ে না, ছাড়ে না, এটা ধরে রাখো, এটা ধরে রাখো।
বাসায় বাসায় এরকম করে তো এখানে হয়।
ছাড়ি দিলে তো বিপদ, এটা পড়ে যাবো। হুম,
আরে ঘুরেন। আয় আপনাই যাবে না, আপনাই কি আরাম।
হ্যাঁ, তোমাদের সাথে ঘুরলে আমি ঘুরে পড়ে যাবো, আমার ঘুরে এটা, তোমরা ঘুরে তো আমারও ঘুরে। আমু নামে যাবে, নামবা?
ধরো, ধরে বসো, ধরে বসো মামুনি।
আচ্ছা এই ঘুরে শেষ হোক, এই ঘুরে শেষ চলে আসবে আমাকে। এই ব্যথা পাবে, ব্যথা পাবে।
ইয়ে নামান।
এসে এসে একটু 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 একটু, আল্লাহ বিসমিল্লাহ। আসো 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 মামুনি।